আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই আমাদের এই ভিডিওতে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাপ্তাহিক চাকরির পত্রিকায় পুরো সপ্তাহে প্রকাশিত হওয়া সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কম্বাইন করে একসাথে তারা প্রকাশিত করে থাকে। আপনি এই একটি পত্রিকা দেখতে আপনি অনুমান করতে পারবেন পুরো সপ্তাহে কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আপনি কোনটাতে কোনটাতে আবেদন করতে পারবেন, সমস্ত বিষয় কিন্তু আপনি পুরো এই পত্রিকার মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে পুরো পত্রিকাটা নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা প্রায় চারশো জন না তিনশো উনসত্তরটি পদে কিন্তু তারা লোক নেবেন। বিশেষ করে তারা কিন্তু কম্পিউটার অপারেটর এবং সার্ট লিপিকাম কম্পিউটার অপারেটর, সার্ট মুদ্রাক্ষরিক এবং উচ্চমান সহকারী, স্টোর কিপার এবং হিসাব সহকারী, পাশাপাশি কিন্তু কম্পিউটার অপারেটর, অনেকগুলো পদ মিলিয়ে কিন্তু তারা মূলত প্রায় এখানে তিনশো সত্তর জনের মতন লোক নেবেন। দ্বিতীয় পদটি হলো কুর্মিটোলা জেনারেল হসপিটাল হাসপাতাল, এখানে কিন্তু তারা পঁচাশি জন লোক নেবেন। এখানে কিন্তু তারা মূলত বিভিন্ন পদে লোক নেবেন। মূলত ষাট মুদ্রাক্ষরিক আছে, ডাটা এন্ট্রি অপারেটর আছে এবং কম্পিউটার অপারেটর পদে কিন্তু তারা লোক নেবেন। এবং এবং তৃতীয় একটি হলো কি সমন্বিত সাময়িক হাসপাতাল, এখানে কিন্তু তারা মূলত একশো তিন জন লোক নেবেন। নার্স এবং অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্স, তারপর আয়া, পরিচ্ছন্নতা কর্মী, ওয়ার্ড বয়, বিভিন্ন ধরনের কিন্তু মিলিয়ে তারা কিন্তু মূলত এখানে প্রায় একশো তিন জন লোক নেবেন। এবং মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। The security printing কর্পোরেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা মূলত বিভিন্ন পদে লোক নেবেন। The security printing corporation. Bangladesh নৌবাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, এখানে কিন্তু তারা চারশো ষাট জন লোক নেবেন। পরিবার পরিকল্পনা কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সাধারণত এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা আসলে সঠিক নয় বলে আমরা আসলে আমাদের কাছে মনে হয়। তবে আপনি এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার সময় খুবই সতর্ক থাকবেন। যদি আপনি আবেদন করেন তবে কোনো ধরনের কিন্তু আর্থিক লেনদেন করা যাবে না, আর্থিক লেনদেন কখনোই করবেন না আপনারা। সাময়িক চিকিৎসা সার্ভিস মহা অধিদপ্তরে মহাপরিদপ্তরে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এখানে কিন্তু তারা বিভিন্ন পদে লোক নেবেন। রিসার্চ রিসার্চ আছে, ল্যাব পরিচালনা আছে, অগ্নি নির্বাপক পদে, অফিস সহকারী পদে আছে, তারা লোক নেবেন। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে কিন্তু তারা মূলত আঠারো জন লোক নেবেন। অফিস সহকারী, Gaibandha Gaibandha surgeon civil surgeon কার্যালয়ে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। চাঁদপুর বিদ্যুৎ বিদ্যুৎ উন্নয়ন সমিতিতেও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এখানে কিন্তু তারা মূলত ষোলো জন লোক লোক নেবেন। ডাটা এন্ট্রি অপারেটর, ড্রাইভার এবং কিন্তু বিলিং বিলিং সহকারী পদে কিন্তু তারা লোক নেবেন। খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, তারা এখানে সিকিউরিটি গার্ড, অফিস সহকারী, অফিস সহকারী, লাইনম্যান, বিভিন্ন ইলেকট্রিশিয়ান বিভিন্ন পদে লোক নেবেন। খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয় and T M S S heart centre একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এখানে কিন্তু তারা সহকারী অধ্যাপক, মেডিকেল অফিসার, স্টাফ নার্স পদে কিন্তু তারা লোক নেবেন। এবং বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলও কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এবং বাংলাদেশ এছাড়া আরও অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি তারা কিন্তু বর্তমানে চলমান আছে। এখানে the security printing কর্পোরেশনে কিন্তু তারা জুনিয়র কেয়ারটেকার এবং ক্লিনার, পিয়ন, উৎপাদন, জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন পদে কিন্তু এগুলোতে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার এসএসসি পাস হলে কিন্তু এগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। আমরা একটু নিচের দিকে আসলে আরও কিছু এখানে উপরে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে বিস্তারিত কিন্তু এখানে তারা আলোচনা করেছে। এবং এর পাশাপাশি কিন্তু ঘনস্বাস্থ্য কেন্দ্রে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, এখানে কিন্তু তারা মূলত বিভিন্ন পদে কিন্তু তারা লোক নেবেন ঘনস্বাস্থ্য কেন্দ্র। এবং বাংলাদেশ নির্বাচন কমিশনও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। বাংলাদেশ পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এখানে কিন্তু তারা দুজন লোক নেবেন ফার্মেসি বিভাগে ও লোক প্রশাসন বিভাগ। The security printing কর্পোরেশনে কিন্তু তারা অনেকজন লোক নেবেন, বাকি পদগুলো এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে। বিষয়টা কিন্তু প্রথমে আমরা আলোচনা করেছি আপনাদেরকে। সিকিউরিটি কক্সবাজার ডিসি অফিসে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। Bangladesh data centre and and disaster রিকভারিতে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এবং এখানে কিন্তু এখানে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে অকোটেক্স গ্রুপ। এখানে কিন্তু এটি এটি কিন্তু আসলে মূলত একটি গার্মেন্টস ফ্যাক্টরি ফ্যাক্টরির মতন, এখানে কিন্তু বিভিন্ন পদে তারা লোক নেবেন অকোটেক টেক্রো গ্রুপে। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। পাশাপাশি খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মহানগর দায়রা জজ ও দায়রা জজ প্রথম আদালত চট্টগ্রামে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। এবং ডাচ বাংলা ব্যাংকে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, এখানে কিন্তু তারা অনেকগুলো লোক নেবেন, বিভিন্ন পদে অনেকজন লোক নেবেন। এবং সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। The Millennium Star School and College একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এবং পাশাপাশি কিন্তু এখানে skills for industry computation program program পদেও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এখানে কিন্তু ক্লিনার, অফিস সহকারী, ল্যাব সহকারী পদে কিন্তু তারা লোক নেবেন। এছাড়া কিছু আমরা আমরা বাংলাদেশে বর্তমানে প্রকাশিত হওয়া কিছু বেসরকারি প্রতিষ্ঠান থেকে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেমন এশিয়া ব্যাংক এশিয়া লিমিটেডে ম্যানেজার ট্রেন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তারপর ইজি ফ্যাশন লিমিটেড থেকে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। Civil aviation school and college থেকে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। ইসলামী ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে কিন্তু এখন একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। জেন্টাল পার্কে কিন্তু তারা আউটলেট ক্যাশিয়ার পদে এখানে কিন্তু লোক নেবেন জেন্টাল পার্ক। এবং কর্ণফুলী গ্রুপে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসিতেও কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। ব্রাক ব্র্যাক তারা ব্র্যাকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা কিন্তু অ্যাপ্লিকেশন সাপোর্ট পদে লোক নেবেন। ওয়েব ফাউন্ডেশনে বিভিন্ন পদে লোক নেবেন। এরপর ট্রান্সকম ইলেকট্রনিক্স লিমিটেডও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। সিটি গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। Bangladesh University of and Business Technology, A C I Motors লিমিটেডও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। বিভিন্ন এরা কিন্তু রিকভারি পদে কিন্তু তারা লোক নেবেন। এরপর S A group of industry কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তো এই ছিল আসলে আজকে সাতাশ তারিখ প্রকাশিত হওয়া নতুন চাকরির খবর পত্রিকাটি, যে পত্রিকাতে মোটা দাগে যেই যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বর্তমান সময় চলমান আছে এবং যেগুলোতে খুবই খুবই আবেদন করার মতন এবং কিন্তু পদসংখ্যা কিন্তু মোটামুটি অনেক পদসংখ্যা। বিশেষ করে এখানে কিন্তু আপনারা দেখতে পারেন যে নির্বাচন কমিশন, কুর্মিটোলা জেনারেল হসপিটাল, তারপরে যে সম্মানিত সামরিক হসপিটাল, এগুলো কিন্তু মোটামুটি অনেক পদ, অনেক পদে কিন্তু তারা সার্কুলার দিয়েছে। তারপর the security printing কর্পোরেশনে, তো এগুলোতে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন, আবেদন করতে আবেদন করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।